বিদেশগামী কর্মীদের পঁচিশ হাজার টাকা করে দিচ্ছে বাংলাদেশ সরকার। আজকে একটি দারুণ সুখবর আপনাদের জন্য। যারা বিদেশগামী প্রবাসী ভাইয়েরা আছেন তাদেরকে বাংলাদেশ সরকার কোয়ারেন্টাইন ফি বাবদ পঁচিশ হাজার টাকা করে দেবে। এই সিদ্ধান্ত নিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। বাংলাদেশ সরকার কোয়ারেন্টাইন ফি বাবদ পঁচিশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রবাসীদের। আপনারা কারা এই টাকা পেতে পারেন এই সম্বন্ধেই আজকে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। এই ভিডিওটি আপনাদের উপকারে আসতে পারে, আপনাদের জন্য দারুণ একটি ভিডিও হতে চলেছে। দেখতে থাকুন এই ভিডিওটি, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ফিরছি একটু পরেই। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশের অর্থনীতি যে খুঁটির ওপর দাঁড়িয়ে আছে তার বড় একটি অংশ আসে রেমিটেন্স থেকে। কিন্তু বহু আগে থেকেই বিদেশ ভুঁইয়ে কাজ করা এই মানুষগুলো বরাবরই অবহেলিত দেশে এবং কর্মস্থল বিদেশে, যার সর্বশেষ নজির টিকিট পেতে সৌদি প্রবাসীদের দীর্ঘ ভোগান্তির দৃশ্য। আপনারা সেটি অবশ্যই দেখেছেন বিভিন্ন মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের যত সংবাদ মাধ্যম আছে সেইগুলোর মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন এই ভোগান্তির দৃশ্যগুলো। এমন পরিস্থিতিতে বিদেশগামী কর্মীদের জন্য বিমান ভাড়া কমানোর পরিকল্পনা করেছে সরকার। পাশাপাশি ওই নির্দিষ্ট দেশে যাবার পর প্রত্যেক কর্মীকে কোয়ারেন্টাইন ফি বাবদ পঁচিশ হাজার টাকা করে দেওয়ারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ যেসব প্রবাসী ভাইয়েরা আপনাদের কর্মস্থলে যেতে চাচ্ছেন তারা আপনাদের টিকিট কনফার্ম করার পরেই বিমান অফিসের সাথে যোগাযোগ করে আপনাদেরকে বাংলাদেশ সরকার পঁচিশ হাজার টাকা কোয়ারেন্টাইন ফি বাবদ প্রদান করবে। তার মানে হচ্ছে আপনারা আপনাদের কর্মস্থলে যাওয়ার আগেই এই টাকাটি পেয়ে যাবেন। আপনার ফ্লাইটের আগেই, অর্থাৎ আপনি এই টাকাটি নিয়ে আপনার কর্মস্থলে ফেরত যেতে পারবেন। কারণ এটি কর্মস্থলে ফেরতের আগে যে চোদ্দ দিনের কোয়ারেন্টাইনের কথা উল্লেখ আছে, সেই চোদ্দ দিনের কোয়ারেন্টাইন ফি বাবদ বাংলাদেশ সরকার আপনাকে পঁচিশ হাজার টাকা প্রদান করছে। মূলত এই কোয়ারেন্টাইন ফির অর্ধেক টাকা আপনাকে বাংলাদেশ সরকার প্রদান করছে। তাই অবশ্যই টিকিট কনফার্ম করার পরে বিমান অফিসের সাথে যোগাযোগ করুন এবং আপনার বাংলাদেশ সরকার প্রদত্ত এই কোয়ারেন্টাইন ফিটি সংগ্রহ করুন।
সচিবালয়ে রোববার বিকেলে আন্তঃমন্ত্রণালয়ের বৈঠক শেষে প্রবাসী শ্রমিকদের জন্য এ সুখবর দিলেন প্রবাসী কল্যাণ সচিব ডক্টর আহমেদ মুনিরুস সালেহিন। তিনি বলেন, বিমান ভাড়া কমানোর বিষয়টি বিবেচনাধীন আছে। বিদেশগামী কর্মীদের জন্য কিছু ছাড় দেওয়া যায় কিনা সেটি নিয়ে চিন্তাভাবনাও চলছে। আন্তর্জাতিক কতগুলো বিষয় আছে, সেগুলোর সঙ্গে তাল মিলিয়েই চেষ্টা চলছে কিছু করার জন্য। প্রবাসীদের জন্য অগ্রাধিকার ভিত্তিতে টিকাও দেওয়া হবে। এজন্য আমাদের মন্ত্রণালয় একটি তালিকা তৈরি করবে। যখন টিকা পর্যাপ্ত হবে তখন বিদেশগামী কর্মীদের এটা দেওয়া হবে। রুদ্ধদ্বার বৈঠক শেষে সচিব আরও জানান, প্রত্যেক কর্মীকে হোটেলে কোয়ারেন্টাইন খরচ বাবদ পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। প্রত্যেক কর্মীকে, আপনারা লক্ষ্য করে শুনুন, প্রত্যেক কর্মীকে হোটেলে কোয়ারেন্টাইন খরচ বাবদ পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। তিনি বলেন, আমরা পঁচিশ হাজার টাকা করে দিয়ে যাচ্ছি এবং আরও দেব। এটার জন্য একটা পদ্ধতি আমরা বের করেছি। হয় তাদের কনফার্ম টিকিটের বিপরীতে দেওয়া হবে, না হয় বিমান সংস্থার সঙ্গে যোগাযোগ করে তাদেরকে টাকাটা দেওয়া হবে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কারা এই হোটেল কোয়ারেন্টাইনের খরচ বাবদ পঁচিশ হাজার টাকা করে পাবেন। আপনারা যারা বিদেশগামী কর্মী আছেন তারা এই পঁচিশ হাজার টাকার আওতাভুক্ত। টিকিটটি কনফার্ম করার পরে যে বিমান সংস্থা আছে এর সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনি টাকাটা পেয়ে যাবেন। এর জন্য আশা করি আর ভোগান্তিতে পড়তে হবে না। অন্যান্য দেশে যেমন দুই সপ্তাহ কোয়ারেন্টাইনে থাকতে হলেও দক্ষিণ আফ্রিকায় গিয়ে থাকতে হচ্ছে সাত দিন। আপনার কোয়ারেন্টাইন খরচের অর্ধেক টাকা সরকার দেবে, নয়তো পঁচিশ হাজার টাকা সরকার দেবে। যেটি কম হয় সেটি সরকার দেবে। আপনারা যারা এই নিউজটি আপনারা শুনছেন বা এই ভিডিওটি আপনারা যারা দেখছেন, তারা আপনাদের নিকটস্থ প্রবাসী যারা আছে তাদেরকে এই তথ্যগুলো সরবরাহ করুন। কারণ বর্তমান করোনা পরিস্থিতিতে অনেকের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। অন্তত আপনার একটি শেয়ার ভিডিওটি পৌঁছে দিতে পারে কাঙ্ক্ষিত আমাদের প্রবাসী ভাইদের কাছে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।